শীতের হিমেল বাতাস আমাদের মাঝে নতুন একটি রং নিয়ে আসে। কুয়াশাচ্ছন্ন শীতের সকাল প্রতিটা মানুষের কাছে আনন্দময়। পাতা ঝরা এই মৌসুমে গাছেরাও তাদের শুকনো পাতা ঝরিয়ে নতুন রূপে সেজে ওঠে। এই সময় প্রকৃতিতে যেমন পরিবর্তন আসে, ঠিক তেমনি আমাদের জীবনযাত্রাতেও পরিবর্তন আসে। শীতকালকে আমরা অনেকভাবে উপভোগ করে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি ফারজানা। তো আজ ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি, দেখতেই পাচ্ছেন আমি এখন লাল শাকগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ভাজি করব। তো সকাল সকাল এখন শীতের সময় আসলে উঠতে ইচ্ছা করে না, মনে হয় আর একটু কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি কম্বলের নিচেই, কিন্তু কি করার, সময় তো কারোর জন্য বসে থাকে না, কাজ তো করতেই হবে আমাদের। প্রতিদিনের মতো আজও শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন লাল শাক, তার ভিতরে আমার ছেলে ছোট ছোট করে আলু, দুইটা আলু একেবারে কুচি কুচি করে মেশিন দিয়ে আর কি কুচোয় রেখেছিল, তো সেটা আমি আর ফেলে দেয়নি, ভাবলাম লাল শাক ভাজি করব, ওটার ভিতরে দিয়ে দিই। তো ওইটা একসঙ্গে দিয়ে দেখতেই পাচ্ছেন আমি ভাজি করে নিচ্ছি শাকটা। এই শাকটা সকালে নাস্তা করে যাবে, ছেলে স্কুলে চলে যাবে, সামিউলের বাবা খেয়ে অফিসে যাবে। আমি প্রতিদিন সকালে যে কোনো একটা ভাজি অথবা ভর্তা করে নেওয়ার চেষ্টা করি, কারণ এটাই সকালে আর কি নাস্তা হিসেবে খেয়ে সবাই চলে যায়। তারপর আমি সকাল সকালই দুপুরে রান্নাটা করে ফেলি, যেহেতু এখন শীত চলে এসেছে, সময় কোন দিক থেকে চলে যাবে আসলে বোঝাই যাবে না, ছোটোবেলা আর কি। তো শাকটা হয়ে গেছে, এখন ভাবলাম তাড়াহুড়া করে আমি দুপুরে রান্নাটাও করে ফেলি, কারণ আজ একটু কাজ করব, অনেকগুলা কাপড় ভিজিয়ে রেখেছি, সেইগুলা কাচতে হবে। এজন্য আমি চেষ্টা করি আর কি সকালের নাস্তাটা তৈরি করার পরে যখন হাজব্যান্ড অফিসে চলে যায়, ছেলে স্কুলে চলে যায়, তখন আমি আবার দুপুরের রান্নাটাও এই টাইমটাতেই তাড়াতাড়ি করে ফেলার আর কি চেষ্টা করি। তাহলে দেখা যাচ্ছে পরে একটু কাজগুলো ইজি হয়ে যায়, রান্নার প্যারাটা থাকে না। রান্নাটা নিয়ে কিন্তু আমাদের সবারই অনেক টেনশন থাকে, কি রান্না করব, রান্না দেরি হয়ে গেলে মানে পরে আর ইচ্ছা করে না, আমার তো এমনটাই হয়। এজন্য আমি তাড়াতাড়ি আর কি সকালে নাস্তাটা কমপ্লিট করে পরে দুপুরেরটাও সেরে ফেলার চেষ্টা করি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সিম আর ফুলকপি একসঙ্গে রান্না করে নিচ্ছি, সঙ্গে একটা আলুও দিয়ে দিয়েছি। তো এইভাবে আর কি ভালোভাবে কষিয়ে পরে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো শীতে কিন্তু আমি এই ফার্স্ট খাচ্ছি ফুলকপি আর সিম, এর আগে খাওয়া হয়নি। তো যাই হোক, অনেক মজা লাগবে অবশ্যই, অনেক দিন পরে ফুলকপি সিম দিয়ে মাছ দিয়ে রান্না করছি। এখানে পুঁটি মাছ দিয়ে দিয়েছি। আর শেষে একটু ধনে পাতা দিলে আসলে ফ্লেভারটা অনেক ভালো আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি ধনে পাতা পাতাটা দিয়ে দিয়েছি, সবাই দেখতেই পাচ্ছেন। তো প্লিজ আপনারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, যারা করেননি করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ।